Graveyard, Bermuda দ্বীপের এক পুরনো কবরস্থান। লোকজন বলে, বহু বছর আগে এখানে একসাথে ১৩টি কবর খোঁড়া হয়েছিল, কিন্তু কাদের কবর কেউ জানে না। রাত তখন একটা। এক যুবক, নাম তার কায়েস, এই এলাকায় আসে হারিয়ে যাওয়া একটা ছেলের খোঁজে। ছেলেটা নিখোঁজ হয়েছিল ঠিক এই কবরস্থান ঘেঁষে ৩ দিন আগে। কায়েস ছিল সাহসী। সে রাতেই পৌঁছে যায় গ্রেভিয়ার্ডে। চারদিকে গা ছমছমে নীরবতা। বাতাস নেই, পোকা নেই, শুধু শোনা যায় নিজের নিঃশ্বাস। হঠাৎ একটা পুরনো কবরের ঢাকনা নিজে নিজে খুলে যায়। সেখান থেকে ভেসে আসে কণ্ঠস্বর।
তুমি কি খুঁজছ জীবন, নাকি মৃত্যু?
কায়েস আতকে উঠে পেছনে ঘুরে দেখে একটা ছায়া। মানুষের মতো, কিন্তু তার মুখ নেই। ছোট ছেলেটার লাল জামা সেই ছায়ার হাতে। ছায়াটা ধীরে ধীরে কাছে আসতে থাকে। চারপাশে কুয়াশা ঘিরে ধরে কায়েসকে। সে দৌড়াতে চায়, কিন্তু পা নড়ে না। হঠাৎ সব আলো নিভে যায়। একটা মাত্র শব্দ শোনা যায়।
তুমিও এখন ওদের একজন কি?
পরদিন সকালে গ্রামের লোকজন দেখে কায়েসের জুতা পরে আছে কবরস্থানে। কিন্তু সে আর কখনো ফেরে না। গ্রেভিয়ার্ডের সেই ১৩টি কবর থেকে এখন ১৪টি কবর হয়ে যায়।